শুভ সকাল। আজ চোদ্দই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আমাদের এই যে বছরটি চলছে দুই হাজার চব্বিশ সাল, এই সালটি আমাদের পুরো শিল্প পরিবার যারা আছে, পুরো বাংলাদেশের শিল্প সংস্কৃতির পরিবারের সদস্য যারা, বাংলাদেশের সোনা নাগরিক যারা, সকলের কাছে এই সালটি শিল্পাঙ্গনের দিক থেকে বিশেষ তাৎপর্যপূর্ণ। এর বড় কারণটি হচ্ছে এই বছর চলছে আমাদের বাংলাদেশ শিল্পকলা একাডেমির সুবর্ণ জয়ন্তী চলছে। এই সুবর্ণ জয়ন্তীর এই মাহেন্দ্র ক্ষণেই হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি মান্যবর মহাপরিচালক ওনারই হচ্ছে একটি যুগান্তকারী সিদ্ধান্ত হচ্ছে এই বছরটি শিল্পকলা প্রতিযোগিতা নামে এই প্রতিযোগিতা আয়োজন করছেন, যেটি হচ্ছে পুরো বাংলাদেশ জুড়ে হচ্ছে। আর এটি আপনি এদিকে এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন। পুরো বাংলাদেশ জুড়ে হচ্ছে, জেলা পর্যায়ে হচ্ছে, বিভাগীয় পর্যায়ে হচ্ছে না। এটা আমাদের অনেকের অবজারভেশন ছিল যে বিভাগীয় পর্যায়ে না হয়ে যদি একেবারে কেন্দ্রে হয়, সেক্ষেত্রে হচ্ছে বিচার কার্য থেকে শুরু করে সব দিক থেকে আহ বেশি সংখ্যক শিক্ষার্থী হচ্ছে জাতীয় পর্যায়ে প্রতিযোগিতার সুযোগ পাবে। বিভাগ থেকে যাবে হচ্ছে একজন যাবে। এখন হচ্ছে আমাদের এই চারটি বিভাগে চারটি জেলায় চারজনে যেতে পারছে, এতে করে শিক্ষার্থীদের সুযোগের আহ সুযোগটা বেড়েছে। তো এখন যে কাজটি করলাম আপনারা দেখলেন, আমাদের সম্মানিত বিচারক মন্ডলী এখানে আছে, স্বেচ্ছাসেবকরা সামনে কাজ করছে। এছাড়া আছে হচ্ছে আমাদের যন্ত্রশিল্পী যারা আজকে সহযোগিতা করবেন, তিন ঘোষ ওনারা আছে। আমাদের এই সম্মানিত বিচারক মন্ডলী যারা, দশটি সাবজেক্ট আমাদের আছে, বিষয় আছে, তারপর হচ্ছে তিনটি করে গ্রুপ, মানে ত্রিশটি গ্রুপ। সম্মানিত বিচারকরা জানেন না কে কোন সাবজেক্টে আছে, কে কোন গ্রুপে আছে। এটি একটু আগে হচ্ছে আমরা মঞ্চে সবাইকে আহ্বান করেছি এবং মঞ্চে হচ্ছে আমরা সবাইকে জ্ঞাত করেছি যে আপনার সাবজেক্ট হচ্ছে এই। একটি ধারণা ছিল যে যিনি আবৃত্তিতে আছেন উনি ধারণা করেছেন যে উনি আবৃত্তি থাকতেন, যিনি নৃত্যের প্রশিক্ষক আছেন, নৃত্যের সঙ্গে উনি ধারণা করছেন নৃত্যে আছে, কিন্তু কোন সাবজেক্টে আছেন, সঙ্গীতের চারটা ভাগ আছে, চারটা সাবজেক্ট আছে, তাই না? এই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি এবং আমাদের সম্মানিত পরিচালক মণ্ডলী সকলেরই আমাদের দলগত যে প্রয়াস আমরা চেষ্টা করবো আজকে সারাদিন। শিল্প সবসময় ন্যায়ের সঙ্গে ছিল, সত্যের সঙ্গে ছিল। আমাদের ভাষা আন্দোলন থেকে শুরু করে আমাদের মহান এমনকি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের যত আন্দোলন আছে, ন্যায়ের সঙ্গে যে আন্দোলন, ন্যায়ের সঙ্গে যে লড়াই, এই লড়াইয়ের অগ্রদূত ছিল হচ্ছে আমাদের শিল্পী সমাজ। এবং আজকে এই আজকের যে আমাদের প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার যারা বিচারক আছেন তারা সেই মহান প্রতিফলন হচ্ছে উত্তরসূরি। আমি ওনাদের কাছে এখানে সম্মানিত বিচারক আছেন আমাদের রবিউল ইসলাম পুলু, বিশিষ্ট আবৃত্তি শিল্পী আছেন সুমনা তরফদার, জেলা শিল্পকলা একাডেমির আপনি একটি ব্যানার টাঙিয়েছে ছয় ফিট চার ফিট। এখানে পুরো শিডিউলটা দেওয়া আছে, কখন কি হচ্ছে, কোন জায়গায় কোন ইভেন্টটি হবে, কোন কোনটি হচ্ছে, সবকিছু সুন্দরভাবে হচ্ছে বর্ণিত আছে, ওখানে দেখে নেবেন। আরেকটি সংকট হতে পারে পানির সংকট, পানি খাওয়ার জন্য আমাদের আটটি মেশিন আছে, আটটি মেশিন বিভিন্ন জায়গায় আছে, এখানে পানির ব্যবস্থা আছে। এছাড়া দোতলায় তিনতলায় আমাদের অবগত ভবনের এখানে পানির ফিল্টার আছে, ওখান থেকে পানি খেতে পারবেন। ওয়াশরুম আছে পর্যাপ্ত, ঠিক আছে, ওই হলরুমের দুই পাশে।